বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করলে দেশে ফিরবেন শেখ হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে এই তথ্য দিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
অত্যাচার আর নির্যাতনের মধ্য দিয়েই কিন্তু আওয়ামী লীগকে কখনো কেউ দমাতেও পারেনি, কেউ নিঃশেষও করতে পারেনি।
আওয়ামী লীগের বড় সমর্থক গোষ্ঠী রয়েছে, ভোটে অংশ নিলে জয়ী হবে আওয়ামী লীগ। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর নেতৃত্ব সংকটে দল।
আওয়ামী লীগ কিন্তু একটা আদর্শ নিয়েই এগিয়ে গেছে, সেটা বঙ্গবন্ধুর চিন্তা চেতনা নিয়ে। এটাই হচ্ছে বাস্তবতা।
এমন পরিস্থিতিতে দলের হাল ধরতে চাচ্ছেন জয়, যা টাইমস অব ইন্ডিয়াকে স্পষ্ট করেছেন তিনি।
বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের মাটিতে ফিরবেন বলে জানা গেছে। রাজনৈতিক মহলে ধারণা করা হচ্ছে, তিনি ফিরেই নির্বাচনী কার্যক্রমে সরাসরি অংশগ্রহণ করবেন এবং দলীয় প্রার্থী বাছাই সহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবেন। দলীয় সূত্র থেকে আরও জানা গেছে, আওয়ামী লীগ মনে করছে জনগণের আস্থা এখনও শেখ হাসিনার উপর অটুট আছে, ফলে দলটির পক্ষ থেকে তাকে পরবর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখার প্রত্যাশা করা হচ্ছে।
পাওয়ার চাই আমি, খালি ইলেকশন যেমন তেমন না, অ্যাবসলিউট পাওয়ার নিয়ে আমি দেশে উন্নতি করব, এটাই আমার লক্ষ্য।